আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে যে বোরকাটা দেখাবো সেটা হচ্ছে আছিয়া বোরকা ভার্সন টু। এটা বর্তমান সময়ের খুব জনপ্রিয় একটা বোরকা, লেটেস্ট একটা বোরকা। খাস পর্দা বা সুন্নতি পর্দা যারা করতে চান তারা অনায়াসে এই বোরকাটি কিন্তু চুজ করতে পারেন। আর এই বোরকাটি আজকে আপনারা অফার প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। আমাদের রেগুলার যে প্রাইস রয়েছে সেখান থেকে আপনারা দুইশো টাকা ছাড়ে এই বোরকাটি নিতে পারবেন। শুধু তাই নয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ঘরে বসেই কিন্তু ফ্রি হোম ডেলিভারিতে কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ ছাড়াই আপনারা আমাদের এই বোরকাটি পারচেস করতে পারবেন। এই আর অফারটি থাকবে খুবই সীমিত সময়ের জন্য। আর অফার অর্ডার করার প্রসেসটা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ফোন করে সরাসরি অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা অর্ডার করতে পারেন। অর্ডার করার পর আপনার ঠিকানায় বোরকা পাঠিয়ে দিব। রিসিভ করার সময় বোরকার কাপড়, বোরকার সেলাই, বোরকার ডিজাইন, এই তিনটা জিনিস বিশেষ করে খেয়াল রাখবেন যে এগুলো সব কিছু ঠিকঠাক আছে কিনা, কাপড়ের মান ভালো আছে কিনা, সেলাই ফিনিশিং ভালো কিনা, এবং যেমনটা দেখাচ্ছি বোরকা সেম বোরকা দিয়েছি কিনা, এই সব কিছু চেক করার পরে যদি সব ঠিকঠাক থাকে তখন বোরকার টাকাটা আপনি ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। এই ছিল অর্ডার করার প্রসেস। এবার চলুন বোরকাটা আপনাদেরকে একটু দেখাই। আছিয়া বোরকা ভার্সন টু এর মূল ইনার এটা সলিড একটা ইনার পাবেন, সামনে জিপার থাকবে, বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, হেলদি আনহেলদি সকলের জন্য নিজেদের মতো করে পড়তে পারেন কাস্টমাইজ করে। এই জন্য দুই পাশে কিন্তু ফিতা দেওয়া আছে। হাতা পেয়ে যাবেন স্মোকি হাতা, দেখুন প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক এখানে ব্যবহার করা হয়েছে। এটা খুবই মজবুত এবং গুণগত মান খুবই ভালো, হাতকে শক্ত করে আটকে ধরবে। এবং বোরকার যে ঘের, এটা থাকবে একশো ষাট ইঞ্চি ঘের, অনেক চওড়া, অনেক চওড়া ঘের পেয়ে যাবেন। এটা সুন্নতি পর্দা বা খাস পর্দার বোরকার জন্য যতটুকু দরকার তার থেকে বেশি ছাড়া কম দেইনি আমরা। এটা চলাচল করতে সুবিধা দিবে এবং পাশাপাশি খাস পর্দাটাও সুন্দরভাবে মেনটেন করবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, আর লং আছে হচ্ছে চারটি আমাদের কাছে অ্যাভেলেবেল, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এই চারটা লং আপনারা পেয়ে যাবেন, বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। এই দেখুন কি চমৎকার স্টাইলিশ হিজাব আছিয়া বোরকা ভার্সন টু এর, খুব অসাধারণ। এই হিজাবটির সামনে এবং পিছনে উভয় পাশেই কিন্তু ডাবল লেয়ার দেওয়া, এবং সামনের যে দুই হাতার পোর্শনটা আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে পোর্শনটা এখানে কিন্তু সুইংলেস করা হয়েছে, পাশাপাশি ফিতা দিয়ে সুন্দর একটা ফুলের কাজ করা হয়েছে। পিছনে ডাবল লেয়ার তো আছে, এর পাশাপাশি উপরে এক্সট্রা আরেকটা লেয়ার দেওয়া হয়েছে। এই লেয়ারটা আপনারা পিছনে ঝুলিয়ে রাখতে পারেন, দেখতে অনেক সুন্দর লাগবে। আর যে সমস্ত মা বোনেরা খাস পর্দা করতে চান তারা মাথার উপর দিয়ে এইভাবে করে সামনে নিয়ে এসে সুন্দর করে চোখ ঢেকে রাখতে পারবেন, চোখটাও সুন্দরভাবে ঢেকে থাকবে, আপনার খাস পর্দাটাও কিন্তু পারফেক্টলি মেনটেন হবে। ডাবল পার্ট হওয়ার কারণে যেহেতু সামনে শীত আসছে, এই শীতের সময় বিশেষ করে এই বোরকাটা কিন্তু পরে খুবই আরাম বোধ করবেন। ডাবল পার্ট হওয়াতে শীতের জন্য খুবই এটা আরামদায়ক হবে, পাশাপাশি কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় হওয়াতে কিন্তু পরেও অনেক আরাম বোধ করবেন ইনশাআল্লাহ। লং পেয়ে যাবেন চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটা লং আমাদের কাছে আছে। এবং এটা হচ্ছে নোজ নিকাব ডাবল পার্টের, এটা হিজাবের উপরে পরে নেবেন। ডাবল পার্ট হওয়াতে বাইরে থেকে কিন্তু দেখতে পাওয়ার কোনো সুযোগ নেই। দেখুন এই যে পর্দা সুন্দরভাবে মেনটেন হবে। তিনটা জিনিস, মূল বোরকা, খুবই অসাধারণ আউটলুকিং এর একটা হিজাব এবং এই ডাবল পার্টের নোজ নিকাব, এই তিন পার্টের ফুল সেট আসিয়া বোরকা ভার্সন টু আপনারা পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকায়। ছাব্বিশশো টাকা আমাদের রেগুলার প্রাইস, চব্বিশশো টাকা আপনারা পেয়ে যাবেন দুশো টাকা ছাড়ে। পাশাপাশি ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ ছাড়াই। আর অর্ডার করতে তো আমি বলেছি ভিডিওর শুরুতেই যে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা অর্ডার করবেন। বোরকা অর্ডার করতে একটা টাকা অ্যাডভান্স করতে হয় না, পুরো টাকাটা আপনারা বোরকা হাতে পেয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আসিয়া বোরকা ভার্সন টু এর আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। যারা অফারে নিতে চান তারা এই সুযোগটা গ্রহণ করতে পারেন। আমাদের স্টকে যতক্ষণ পর্যন্ত বোরকা আছে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে অফারে দেওয়ার চেষ্টা করবো। স্টক আউট হয়ে গেলে আর সম্ভব হবে না। সো যত দ্রুত অর্ডার করবেন ইনশাআল্লাহ আপনার পছন্দের বোরকাটি তত দ্রুতই আপনারা পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ।